তো এখন আমরা মনে করি আমাদের যতগুলো কর্মক্ষেত্র আছে, বিসিএস থেকে শুরু করে যত কর্মক্ষেত্র সরকারি বেসরকারি আছে, আমি মনে করি সকল কর্মক্ষেত্রে সবচেয়ে বড় যে ব্যাপারটা ছিল যেটার কারণে বাংলাদেশ আসলে স্বাধীন ছিল না, যে দুর্নীতি, করাপশন, যে করাপশনের কারণে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর দুর্নীতিতে পরিপূর্ণ ছিল। যে সরকারি একজন পিয়ন, সেও কিন্তু 10-12টা বাড়ির মালিক হয়ে যেতে পারে, এর কারণ ছিল দুর্নীতি। এখন আমি মনে করি বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে ইনশাল্লাহ। পরবর্তীতে কে ক্ষমতায় আসে এটা বিষয় না, বাট আমি মনে করি বাংলাদেশের জনগণ এখন অলরেডি কনসাস হয়ে গেছে যে তারা পরবর্তী যেই সরকারই আসবে না কেন, তারা এই দুর্নীতি থেকে, এই দুর্নীতি আর হতে দিবে না। বাংলাদেশকে আমরা পরবর্তী 5 বছরের মধ্যে সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা ডেভেলপ কান্ট্রিজের জায়গায় আমরা পৌঁছায় দিতে চাই ইনশাআল্লাহ। আর আমরা এটাই এখন থেকে করব, পণ করবো যে এখন আসলে আজকের দিনের স্বাধীনতা যাতে আমরা ধরে রাখতে পারি, কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা সবচেয়ে বেশি কঠিন। এই উপলক্ষে আমি বলবো যে আমাদের এখন থেকে সবচেয়ে বেশি সচেতন হতে হবে যে আমরা স্বাধীনতা রক্ষা করব, ঠিক আছে? এই স্বাধীনতা রক্ষা করে যাতে আমরা আমাদের সাধারণ মানুষদের হাতে তাদের অধিকার ফিরিয়ে দিতে পারি। সবচেয়ে বড় কথা হলো আমরা আমাদের এই স্বাধীনতাকে রক্ষা করব। Okay, thank you very much.